Dinajpur medical college হাসপাতালে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। হাসপাতালে শিশু ওয়ার্ডের এক বেডে এক নবজাতক কন্যা শিশুকে রেখে চলে গেছেন তার স্বজনরা। শিশুটির পাশে পাওয়া গেছে একটি চিরকুট, যা পড়লে সবাই কেঁপে উঠছে। চিরকুটে লেখা ছিল, আমি মুসলিম, আমি একজন হতভাগী, পরিস্থিতির শিকার হয়ে বাচ্চা রেখে গেলাম, দয়া করে কেউ নিয়ে যাবেন। বাচ্চার জন্ম তারিখ ৪ নভেম্বর ২০২৫ মঙ্গলবার। এগুলো সব বাচ্চার ওষুধ। বৃহস্পতিবার ৬ নভেম্বর সন্ধ্যায় হাসপাতালের শিশু ওয়ার্ডে ঘটনাটি ঘটে। পরদিন শুক্রবার দুপুরে বিষয়টি জানাজানি হলে শিশুটিকে দত্তক নিতে হাসপাতালে ভিড় করেন অনেকে।
এই জন্য দেখার জন্য আসলাম।
দেখি বলে অনেক মানুষ নিতে আসে, তাই বলতেছে গরিব মানুষকে না দিয়ে বড় ফ্যামিলি যেতে দেওয়া হয়, ভালো করে মানুষ যেতে হয় বাচ্চা।
আমরা কালকেও আসছিলাম বাচ্চাটা নেওয়ার জন্য, আজকেও আসছি বাচ্চাটা নেওয়ার জন্য।
বর্তমানে নবজাতকটি হাসপাতালের পেডিয়াট্রিক ওয়ার্ডে চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছে। চিকিৎসকদের ভাষায় শিশুটি এখন শারীরিকভাবে সুস্থ।
মোটামুটি সুস্থ আছে। তারপরে আমাদের হচ্ছে স্টাফরা সবাই দেখাশোনা করছেন।
হাসপাতাল সূত্র জানায়, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে নবজাতকটিকে ভর্তি করা হয়। ভর্তি রেজিস্টারে ঠিকানা হিসেবে লেখা হয় Insuara Shahinur, Aladipur, Phulbari. Medical officer doctor Golam Ahad বলেন, সন্ধ্যায় ৫০ঊর্ধ্ব এক দম্পতি শিশুটিকে ভর্তি করাতে আসেন। নিজেদের পরিচয় দেন শিশুটির নানা নানি হিসেবে। শিশুটির মায়ের কথা জানতে চাইলে তারা বলেন, মা নিচে আছেন। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় বাচ্চাটি একা পড়ে আছে। সেই দম্পতিও আর ফেরেননি। বাচ্চাটি স্বাভাবিক সময়ের কিছু আগেই জন্ম নিয়েছিল। ফটোথেরাপি ও ওয়ার্মারে রাখার ব্যবস্থা করা হয়েছে। তবে এখন শিশুটি স্থিতিশীল অবস্থায় আছে।
তা আমরা যখন পাই তার পরবর্তীতে আমরা তার যাবতীয় ট্রিটমেন্টগুলো, যে ফটোথেরাপি, ওয়ার্মারে রাখা বা ব্রেস্ট ফিডিং, আমরা সব কিছুরই ব্যবস্থা কর্তৃপক্ষ, সমাজসেবা অধিদপ্তর, তাদের সঙ্গে আমরা কথা বলে আগামীতে বাচ্চাটা আমরা কিভাবে কার কাছে হস্তান্তর করব পরবর্তীতে এ বিষয়ে আপনাদেরকে জানাব।
মানবতার এই গল্প এখন দিনাজপুর জুড়ে আলোচনার বিষয়। কেউ কেউ শিশুটিকে আশ্রয় দিতে চাচ্ছেন, কেউ বা খুঁজছেন সেই হতভাগী মাকে, যিনি পরিস্থিতির শিকার হয়ে রেখে গেছেন তার নবজাতক সন্তানকে।
Stella featuring next level. Walton, side by side fridge.